আর একটা পোষা কুকুর আছে, তাকে সে আপনাদের সঙ্গে পরিচয় করে দেওয়া হয়নি, আজকে তাকে দেখাবো। আজকে রাতে তেমন বাড়িতেও আমরা বাড়িতে রেগুলার যে খাবারটা খাই তাকে আমরা সেই খাবারটা খাওয়াই, এবং ডিম ভাজি এবং দেখতে পাচ্ছেন ডিম ভাজি এবং হচ্ছে যে লাউ দিয়ে ওকে ভাত দেওয়া হয়েছে। দেখি কি বলে। ওর নাম ভিকি। দুইটা রকি, রকি মারা গেছে কোনো কারণে, ভিকি আছে, এর বয়স নয় মাস, ভ্যাকসিনাইজ করা আছে। Vicky, Vicky, good boy, good boy, আয় আয়, কাম, আয় আয় ভিকি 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 ভিকি, আয় আয় আয়, খা, খাইতে যাচ্ছে না ও। ভিকি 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 ভিকি, খা খা খা, কালকে কালকে ওকে সপ্তাহে দুই দিন মাংস খাওয়ানো হয়, মুরগির মাথা, কলিজা, পা এই টাইপের, এবং গরুর মাংস, মাছ সে খুব অভ্যস্ত। ডিম খাওয়ানো হয় মাঝে মাঝে। এখানে সেদিন আমার সঙ্গে বাজারে গিয়েছিল, সাবিতগঞ্জ বাজার, আমাদের গ্রামের বাজারে। রাতে রাতে আমি কোথাও হেঁটে গেলে ও আমার সঙ্গে যায়, এবং ওখানে কুকুরগুলো আসার পথে অ্যাটাকিং করেছিল। চিকিৎসা চলছে, অনেকটা সুস্থ হয়ে গেছে এখন। ওকে আগে রেগুলার গোসল করানো হতো, এখন সপ্তাহে দুই দিন একদিন গোসল করানো হয়। খুব দুষ্ট, গলাটা ফুলে গেছে দেখতে পাচ্ছেন। ট্রিটমেন্ট চলবে, চলতেছে, ডাক্তার আসছিল কালকে। ভিকি অলরেডি খাবারগুলো শেষের পথে, ওর মনে হয় প্রচণ্ড খিদা লেগেছিল। ভিকি শোয়া দিলে দেখতে পাবেন। হ্যাঁ ভিকি, ও আমাকে কিছু বলবে না। ওকে আমি এই যে এভাবে করলেও অনেক মজা পায়। আমাকে দেখলে অনেকক্ষণ পর দেখলে এরকম শুয়ে পড়ে। আমি যখন বাসায় আসি তখন ও খুব চিল্লাচিল্লি করে। ভিকি ভিকি, বাসায় সবাই খেলে ওর সঙ্গে, বাবুগুলো খেলে। দুষ্ট, বালি নষ্ট করে, জুতা নিয়ে যায়। দুষ্ট, খুব দুষ্ট, খুব দুষ্ট। ওই ভিকি, ঢিসিম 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 ঢিসিম, ভিকি, ভিকু, ভিকু রে, খুব এটা খাসি করে দেওয়া হয়েছে, কোনো গার্লফ্রেন্ড নেই। ভিকু, এই ভিকু, দেখি তো দাঁতগুলো দেখা তো, দাঁতগুলো দেখা, ভিকুর দাঁত দেখি, এটা হা করতে হয়। ভিকু।